Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকালবেলা উঠে ফ্রেশ হয়ে আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর গোলু তো তার আগেই চলে গেছে স্কুলে। ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা দেখলাম একটু জলটা কম, তাই আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি ফুটালে পরেই ভাত কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর বাপন এখনও পর্যন্ত বাজার থেকে আসেনি, তা বাজার নিয়ে আসলে তারপরে রান্না করব। তো এখন জেঠু এসে বললো, রিয়া একটু চা করো, চা খাই। আর জেঠু তো রচা খায়, আমি আবার খাই দুধ চা। আর মাকে আজকে এতবার ফোন করে বললাম, মা তাও আসলো না, কারণ ভাই আজকে বাড়িতে আছে, বললো আজকে যাব না। তাই আমি বললাম কালকে তাহলে এসো, তো কালকে তো পনেরোই আগস্ট, ভাই বাড়িতে থাকলেও যেহেতু খেলাধুলা নিয়ে থাকবে তাই জন্য অত চাপ হবে না। তা দেখা যাক বা কালকে আসে কি না, বলে তো ছি বারবার। তো এখন জেঠুর চাটা করে নিয়ে জেঠুকে আগে চাটা দিয়ে দিচ্ছি। আর জেঠুকে একটু র চা আদা দিয়ে করে দিলাম। আর ওই রচার সঙ্গেই এখন দুধ মিশিয়ে আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য এক কাপ করে দুধ চাও করে নেবো। তো এই যে জেঠুরটা জেঠুকে দিয়ে দিলাম, এখন আমাদেরটা করে নিচ্ছি। আর বাপনও এসছে, বাপনকেও চায়ের জন্য সাধলাম, ও খেলো না। তো আমাদের দুজনেরটাই আমরা বেড়ে নিচ্ছি এখন। আর বাইরে না বেশ রোদ আছে, তাই ভাবছি ঘরে যে জামা কাপড়গুলো মেলা রয়েছে সেগুলোকে বাইরে দিয়ে দিই, বৃষ্টি যদি না আসে এগুলো একটুখানি শুকিয়ে যাবে। যদিও কালকে মিলেছিলাম, কিন্তু মেলার আধ ঘন্টাও যায়নি বৃষ্টি চলে এসছে, তাই জন্য একটু ভেজা ভেজা রয়েই গেছে। তো যেগুলো শুকনো আছে সেগুলোকে আমি এখন ভাঁজ করে নিচ্ছি, আর যেগুলো ভেজা সেগুলোকে বাইরে রোদে দিয়ে দেবো। তো সকালবেলা থেকে যে নিজেকে একটুখানি ঠিকঠাক করে ক্যামেরার সামনে আসবো সেটা আর হয়ে ওঠে না। আমি এরকম পাগলের মতো বিধ্বস্ত অবস্থায় আপনাদের সামনে চলে আসি। যাই হোক, কী আর করা যাবে, যেরকম থাকি সেরকমই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি ভিডিও। অত পরিপাটি হয়ে সেজে গুজে আপনাদের সামনে আসতে পারি না আমি। তো এখন এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম, আর এইখানে যা যা রয়েছে সেগুলোর মধ্যে যেগুলো শুকনো সেগুলো ভাঁজ করবো, যেগুলো ভেজা সেগুলো এখন বাইরে মিলে দেবো। আর এখান থেকে বাপনের জামা কাপড়গুলো মেয়েকে বললাম ঘরে নিয়ে গিয়ে একটু ফ্যানের তলায় রাখ, পরে আমি ভাঁজ করে রাখছি। ওগুলো শুকিয়েই গেছে, একটু হালকা হালকা মনে হচ্ছে যেন, একটু ফ্যানের তলায় দিলেই ঠিক হয়ে যাবে। তো এই যে আমার সব জামা কাপড় কিন্তু গুছানো কমপ্লিট হয়ে গেছে। এখানটা রেখে দিলাম, পরে জায়গা মতো জায়গায় ঢুকিয়ে দেবো, মানে সব শোকেসে ঢুকিয়ে রেখে দেবো। এগুলো ভেজা, এগুলো বাইরে মেলে দেবো এখন। তা এখন এই যে রান্না বান্নার জোগাড়ে বসে পড়লাম। বাপনকে আজকে যা যা বলেছিলাম মোটামুটি মনে করে নিয়ে এসছে। কালকে রাত্রিবেলায় লিখে দিতে ভুলে গেছিলাম, আজকে ফোনেই বলেছি, তাই জন্য মনে হয় মনে ভাবে মানে মনে করে, আর অল্প জিনিস ছিল বলেই মনে হয় মনে করে এনেছে। তো এই উচ্ছে আলু কেটে নিচ্ছি, উচ্ছে আলু ভাজবো, কারণ আমার জন্য তো উচ্ছে আলুটা খাওয়া মানে উচ্ছেটা খাওয়া ভালো, আলুটা না। যদিও সিদ্ধ খাওয়াটা ভালো, কিন্তু আর সিদ্ধ করলাম না, ভাতটা তো আগেই হয়ে গেছে, আবার আলাদা করে উচ্ছে সিদ্ধ দেবো, থাক একসঙ্গে সবার জন্য উচ্ছে আলু ভেজে নিচ্ছি, ওটাই খেয়ে নেবো। ফ্রিজের মধ্যে তো কালকের বোয়াল মাছ রাখাই ছিল, ধুয়ে পরিষ্কার করা, ওটাকে এখন বার করে নিয়ে ডিফ্রস্টে দিয়ে দিচ্ছি, বরফটা কেটে যাবে আমার উচ্ছে আলুগুলো ভাজতে ভাজতে। তারপরে এটাকে একটুখানি সর্ষে দিয়ে কাঁচা মেখে করবো ভাবছি।
তা সর্ষে দিয়ে না আবার বাপন খেতে চায় না, ওর নাকি একটুখানি মানে গলা বুক জ্বালা করে সর্ষে পাউডারের বা সর্ষের রান্না খেতে গেলে। তো কুড়ি মিনিটের জন্য ডিফ্রস্টে দিয়ে দিচ্ছি। আমার কাজ করতে করতে এটা হয়ে যাবে, পুরো বরফটা কেটে যাবে। তো এটা হতে থাকুক, আমি ওদিকে কাজ সারতে থাকি। তো এখানে এই যে বাপন যে বাজারগুলো বলেছিলাম নিয়ে এসছে, টমেটো, ধনেপাতা, আমাদের তিনজনের জন্য এই বিস্কুটটা এনেছে, ওরা দুজনে দুটো খেয়ে নিয়েছে, আমারটা রয়েছে, আমি পরে খাবো। তো এই যে সর্ষে, ধনে, জিরে গুঁড়ো আর তেল ছিল না, তেল। আর এখানে মাছের জোগাড়টা আমি করে নিচ্ছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিচ্ছি। আর আজকে না গান চালিয়ে কাজগুলো করছিলাম, রোজ তো ঠাকুরের গান চালিয়ে করি, আজকে ঠাকুরের গানগুলো আমার ওই বাসি কাজ করতে করতেই শোনা হয়ে গেছিলো, তাই জন্য আজকে একটুখানি বেশ সুন্দর গানগুলো চালিয়েছিলাম। কিন্তু আপনাদের সঙ্গে তো শেয়ার করতে পারবো না, কপিরাইট চলে আসবে, তাই আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যদি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, আর আমার হেরে গলায় আমি গান গাইছিলাম তার সঙ্গে সঙ্গে, সেগুলো যদি শোনাতে পারতাম আপনারা তো হেসে লোটালুটি খেতেন। যাই হোক, শোনাতে পারলাম না, কোনো সময় যদি পারি শোনাবো। তা এখন আমার ছোটো ছানাপোনাগুলোর ভাতটা মেখে নিচ্ছি। এখন কিন্তু বেশি বাজে না, ওই এগারোটা মতো বাজে। ওরা এই টাইমে সকালের ভাতটা খায়, কারণ সকালবেলা তো ছাড়ি, এই টাইমটায় দু সবকটা বাড়ি মানে ঘরের দিকে আসে এগারোটা সাড়ে এগারোটার দিকে, তখনই সবকটাকে ভাত মেখে একবারে দিয়ে দিই। আর এই যে মাছ সিদ্ধটা ফ্রিজের মধ্যেই ছিল, তাই গরম ভাতের মধ্যেই মাছ সিদ্ধটাকে দিয়ে একটুখানি চাপা দিয়ে দিচ্ছি, যাতে মাছটা একটু গরম হয়ে যায়, আর মাইক্রোওভেনে দেবো না। তারপরে ওদের ভাতটাকে ভালো করে মেখে নিলাম, নিয়ে এখন দিয়ে দিচ্ছি হলো ওদের ভাতটা খেতে দিয়ে দিচ্ছি, মেয়ের হাতে দিয়ে দিচ্ছি, মেয়ে এখন ওদের দিয়ে দেবে খেতে। আর ও ঘরে বসে বসে পড়ছে, আর আমি এদিকে সব আমার কাজবাজগুলো করছি। তো আমার উচ্ছে আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে, এখন উচ্ছে আলু ভাজাটাকে রেখে দিই। আর এখানে যে সবজিগুলো আছে এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। বাইরে কদিন ধরে সবজি রাখছি, দেখছি না নষ্ট হয়ে যাচ্ছে সবজিগুলো, কেন জানি না, তাই ফ্রিজে রাখছি এখন। তা বিস্কুটটা আর খাওয়া হলো না, রেখে দিলাম, পরে খাবো ক্ষণে, বিকালে যদি খাই তো খাবো। আর এইগুলোকে এখন জায়গা মতো ঢুকিয়ে দিলাম। আর আমার ফ্রিজটা না কদিন ধরে খুব জিনিসে ভর্তি হয়ে গেছে, এখানে কি কি ফেলতে হবে, ইয়ে করতে হবে, সেগুলো দেখে ফ্রিজটাকে খালি করে একটু পরিষ্কার করব। তা বোয়াল মাছটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। বোয়াল মাছটাকে জল ঝরিয়ে মানে ডিফ্রস্ট করার পরে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ভালো জল দিয়ে ওর মধ্যে নুন দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানটা ওইটা ভিজতে ভিজতে আমি মশলাগুলোকে রিফিল করে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়োগুলো না মানে কৌটোতে যেগুলো ছিল সেগুলো শেষ হয়ে গেছে। বাপন যেগুলো এনেছিল, তারপরে যেগুলো স্টোরে থাকে আমার মানে একটা ড্রামের মধ্যে রেখে দিই, সেইগুলোকে বার করে নিলাম। লঙ্কার গুঁড়োটা, হলুদটা দেখলাম রয়েছে তাই আর ভরলাম না, এই তিনটেকে এখন ভরে নিচ্ছি, নিয়ে জায়গা মতো রেখে দেবো। আর এখন মাছটার জন্য একটা মশলা বানাচ্ছি, এই পেঁয়াজ কুচি আর হলো কটা রসুন, কাঁচা লঙ্কা কটা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। তারপরে এর মধ্যে দু চামচ মতো সর্ষে, কালো সর্ষে আর দু চামচ মতো সাদা সর্ষে দিয়ে বেটে নেবো।
সাদা সর্ষে আর কালো সর্ষেটা আপনারা আলাদা করেও বাটতে পারেন, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটা আলাদা করে বাটতে পারেন। আমি সব একসঙ্গেই বাটলাম। তো এরমভাবে করলেও তিতে হয় না সর্ষেটা। তো এখানে এখন এটাকে খুলে দেখিয়ে নিলাম যে বাটাটা পুরো হয়ে গেছে, ভালো পেস্ট হয়ে গেছে। এবারে এটাকে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। যাদের সর্ষের জিনিস খেলে পরে গ্যাস হয়, গলা বুক জ্বালা করে, তারা সর্ষেটা আলাদা করে বেটে শুধু সর্ষে ছাঁকা জলটা দেবেন, এই যে খোসাটা দেবেন না। তারপরে কয়েকটা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে সামান্য মানে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে এটাকে এখন মেখে নেব। এটাকে খুব ভালো করে মাছের সঙ্গে মাখবো যাতে সব মাছের গায়ে এই সর্ষে বাটা পেঁয়াজ বাটার মশলাটা একদম লেগে যায়। এইভাবে একবার বোয়াল মাছ করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তারপরে তেলটাকে গরম করতে দিলাম। এটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো লাগে, কিন্তু আমার ঘরে সর্ষের তেল সেরকম খাওয়া হয় না, আমি সাদা তেলেই করলাম। তার মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কাটা ফোড়নে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর কালো জিরাটা একটুখানি চড়বড় করে আসলে পরেই আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছটা। মাছটা কিন্তু ম্যারিনেট করে রাখলে বেশি ভালো হয়, মাছের গায়ে পুরো মশলাটা একদম ঢুকে যায়, কিন্তু অত সময় ছিল না। তা এখন ওই মাছটাকে দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সব সেট করে দিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ এটা একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে করতে হবে। যেই ঢাকনা দেওয়ার পরে জল বেরোবে তাতেই কিন্তু মাছটা সিদ্ধ হয়ে আসবে, না হলে ঝোলের টেস্ট পাবেন না। গ্যাসটাকে কমাতে গিয়ে বন্ধ করে দিলাম, আবার গ্যাসটাকে ধরিয়ে দিয়ে লো লো ফ্লেমে করে দিলাম। তারপরে যে কটা বাসন বেরিয়েছিল সেগুলোকে ভালো করে মেজে নিচ্ছি, কারণ মাছটা তো এখন হতে বেশ কিছুটা সময় লাগবে, কুড়ি মিনিট মতো ওরকমভাবে স্টিমে রাখবো। তারপরে একটু মাছগুলোকে ঘুরিয়ে দিয়ে মানে উল্টে দিয়ে আবার দশ মিনিট মতো, দশ থেকে পনেরো মিনিট মতো আবার স্টিমে রাখবো। মানে ওই পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট মতো মাছটা রান্না হতে সময় লাগবে। খুব একটা নাড়াচাড়া করতে হয় না, কারণ না হলে ভেঙে যাবে। এর ওরকম ভাপাভাবেই হবে, বেশ টেস্টি লাগে খেতে। একবার অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কিন্তু কেমন লেগেছে আপনাদের। তো এখন সব বাসনগুলোকে আমি আস্তে আস্তে করে মেজে নিচ্ছি। অনেকগুলোই বাসন পড়েছিল, যেহেতু সকালবেলা চা খেলাম, চায়ের বাসনটা আর আলাদা করে তখন মেজে রাখিনি। আবার এখন যে রান্না বান্না করলাম সেগুলোর বাসন, আমার ছানাপোনাদের ভাত দিলাম যেটা, সেই বাসন, তো বেশ কিছুটা বাসন পড়েছিল, তো সেগুলোকে সব এখন মেজে নিচ্ছি। তা চলুন বাসন টাসনগুলো মেজে নিই, তারপরে মাছের পরিস্থিতিটা আপনাদের দেখাচ্ছি কদ্দূর কীরকম হলো। তা আমার তো সব বাসন মাজা হয়ে গেছে, এখানটা রেখে দিয়েছি। এখানে জেঠুর জন্য আবার নরম করতে বসালাম ভাত হাঁড়ি থেকে নিয়ে। আর এই যে মাছের পরিস্থিতি দেখুন, কতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু আরও শুকিয়ে যাবে, এখন ঢাকাই থাকুক।
তো ওই পনেরো কুড়ি মিনিট পরে আমি মাছগুলোকে উল্টে দিয়েছিলাম, তারপরে আবার পনেরো মিনিট মতো ফুটালাম। মাছ কিন্তু হয়েই গেছে। এখন এখান থেকে জেঠুর জন্য আগে মাছটা তুলে নিলাম, কারণ জেঠু ধনে পাতার গন্ধ খেতে পারে না। তারপরে আমাদের মাছের উপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম। মাছটা কিন্তু দেখতে যেমন হয়েছিল তার থেকেও খেতে বেশি ভালো হয়েছিল। একটু ঢাকনা দিয়ে দিলাম ধনে পাতার গন্ধটা যাতে মাছের মধ্যে চলে আসে। এই যে জেঠুর মাছটা তুলে রেখেছি। আর দুপুরে তো যা রান্না হয়েছে ভাত, আর এখানটায় যে সর্ষে দিয়ে ধনে পাতা ছাড়া জেঠুর মাছ, আর এখানটা আমাদের জন্য মানে সবার জন্যই উচ্ছে আলু ভাজা, আর এখানটা আমাদের সর্ষে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে বোয়াল মাছের ঝাল। তা গুড ইভিনিং। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে সাতটার দিকে দোকানে আসলাম। মা আবার দোকানে মালপোয়া রেখেছে, সেটাই দিল খেতে। তো আজকের ভিডিওটা এটুকুই, টাটা।